Guys, welcome to my Sonali blog. Sonali ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো আমার বাবা আমার জন্য মানে আজকে আমার জন্য বিদেশ থেকে এক ধরনের খাবার জিনিস এনেছে, সেটা আমি খুব পছন্দ করি। তো এইদিকের দোকানে সেটা পাওয়া যায় না, তো বিদেশেই পাওয়া যায়। তো তোমরা তো কোনোদিন বিদেশে যেতে পারবা না, তোমরা তো গরিব, আর আমি জানি তোমরা গরিব, তোমরা কোনোদিন যেতেও পারবে না। আর গাড়ি ভাড়া, বাস ভাড়া, ট্রেন ভাড়া, এগুলোতেই মানে টাকা টাকা চলে যাবে। তো ওটা কেনা, ওটা অনেক দাম, অনেক দাম। তো মানে সেটাও কিনতে পারবা না, তো গিয়ে লাভ কী? তো তোমরা যেতেই তো পারবা না। আর মানে আমার বাবা গিয়েছে সেটা আনার জন্য, সেটা এনেওছে আমার জন্য, সেটা নিয়ে ব্লগ করব। আর কি এনেছে সেটা দেখাচ্ছি। এই দেখো গাইস, আমার জন্য এনেছে আচারের প্যাকেট। দেখো দেখো আচারের প্যাকেট এনেছে, দেখো আচার কতগুলো এনে দিয়েছে আমার বাবা। তো আরও আছে আমার কাছে, তো তোমরা যদি কেউ খাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আচারগুলো খুব টেস্টি খেতে, তো আমিও খাই এই আচারগুলো। এই আচারগুলো আমারই হেভি লাগে খেতে। তো তোমরা যদি কেউ খাও তো আমাকে কমেন্ট করে জানাবে। Bye bye guys.